নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আমি আজও চলে এলাম। দেখো আজকে কিন্তু সিম্পল কি কি রেসিপি করব। এখানে বেগুন নিয়েছি, দেখো এই বেগুনটা বেগুন বাহার করব। দেখেছো বেগুন কত বড়, আমি কেটে নিয়ে দেখাচ্ছি। এখানে হাফ নিয়েছি। আর সোয়াবিন করব, সোয়াবিনের জন্য আলু, দেখো আলু কেটে নিয়েছি, সোয়াবিন। আর এখন এখন দুটো শাক নিয়েছি। দেখো এই শাকটা কী শাক কমেন্টে বলো তোমরা। এই শাকটা দিয়ে আমি আজকে শাকের রেসিপি করব। তো সব কিছু রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, দেখাচ্ছি তোমাদেরকে। তো চলো আমি আগে সোয়াবিনটা একটু ভাপাতে বসিয়ে দিই, মানে জল গরম করে দিয়ে দিব, সোয়াবিনের গন্ধটা যাতে চলে যায়। সঙ্গে নিয়েছি পাঁপড়, দেখো এখানে পাঁপড় ভেঙে নিয়েছি, পাঁপড়গুলো ভাজ। দেখো বেগুনগুলো কি সুন্দর করে কেটে নিয়েছি। তো বেগুন এখন করব, বেগুন বাহার। আর এই যে শাকগুলো বেছে নিয়ে ধুয়ে নিয়ে চলে এসেছি, এখন শাকগুলো কেটে নিচ্ছি। একটু হালকা কাটবো, বেশি কাটবো না। দেখো বন্ধুরা শাকটা কি সুন্দর লাল হয়েছে, কড়াইটা কি সুন্দর লাল লাল হয়েছে। খেতেও কিন্তু ভাতটা মেখে যখন খাবো ভাতটা সুন্দর লাল লাল হয় আর ভালো লাগে কিন্তু দেখতে। আমার ছেলে তো ভীষণ ভালোবাসে এই শাক। কড়াইতে যত সুন্দর লাল লাগছে, মোবাইলে কিন্তু তত সুন্দর লাগছে না। আলু দেখো ভাজা হয়ে গেছে সোয়াবিনের জন্য, শাকটা তো তুলে নিয়েছি। আর এখন এই যে সোয়াবিনগুলো সেদ্ধ করে আদা দিয়ে মেখে নিয়েছি, এটা একটা নতুনত্ব। তা আদার সেন্টটা কিন্তু ভীষণ ভালো লাগে। দেখো সোয়াবিনটা আমি সুন্দর কষিয়ে নিচ্ছি। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। লবণ দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে আর একটু ভেজে নিলাম সোয়াবিনটা একদম সুন্দর করে। সোয়াবিন আলু ভাজার পরে আমি মশলাগুলো অ্যাড করে দিচ্ছি, ধনিয়ার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো দিয়ে ভালো করে এখন আরও নেড়ে চেড়ে কষিয়ে নেব। আর কষানোর জন্য আমি অল্প জল দিয়ে দেবো। সোয়াবিনের দেখো কষানোর হয়ে গেছে আমার রসা, তাই এখন গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। আর দেখো এটা দিয়ে আজকে দিয়ে রুটি দিয়ে খাওয়া হবে, ভাত রুটি সব কিছু দিয়েই খেতে ভালো লাগবে। আমরা আজকে রুটি দিয়ে খাবো, তাই এখন নামিয়ে দিচ্ছি। কেমন লাগলো তোমাদের জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখো সোয়াবিন তো হয়ে গেছে। এখন বেগুন বেগুন বাহার করার জন্য আমি বেগুনগুলো কেটে এরকম করে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর তার সঙ্গে দিয়ে দিব আমি এখন চিনি। চিনি দিয়ে বেগুনটা মাখলে সব সময় খেতে ভালো লাগে। আর দিয়ে দিব হলুদ, লবণ দিয়ে দিব। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন ভালো করে মেখে নিচ্ছি।
ভালো করে প্রত্যেকটা গায়ে একদম সুন্দর করে মেখে নেব, যাতে প্রত্যেকটার মধ্যেই হলুদ লবণটা ঢোকে এরকম করে। আর দেখো বোটা শুদ্ধ এরকম করে কেটে নিয়েছি, মেখে নিয়ে দেখো দেখো বেগুনগুলো সুন্দর করে মাখা হয়ে গেছে। আমি এখন একটা মশলা বানিয়ে নিব। তেল গরম হয়ে গেছে, তেলে আমি বেগুনগুলো আস্তে আস্তে ছেড়ে গোটা শুদ্ধ দিলাম, পরে আবার দেবো। আর এখানে আমার শুকনো খোলা গরম করা হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিলাম জিরা মশলা করার জন্য, চার পাঁচটা শুকনো লঙ্কা দিয়ে দেবো, অল্প ধনিয়া। বেগুনটা আমি আস্তে আস্তে ভাজা করে নিচ্ছি। দেখো এখন দিয়ে দিব ধনিয়া পাতা। এখন আস্তে আস্তে নেড়ে চেড়ে ভেজে নেব। ওদিকে বেগুনটা ভাজা হচ্ছে, দেখো সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। এখন আমি উঠিয়ে নেব। ভাজা হয়ে গেছে মশলাটা, বেশি ভাজবো না, তাহলে কালারটা আলাদা রকম হয়ে যাবে। গ্যাসটা অফ করে দিলাম। এখন দেখো বেগুনগুলো এপুট এপুট করে ভেজে নিচ্ছি। বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু বেগুনগুলো ভেঙে যাবে। বেগুনগুলো দেখো অনেক কষ্ট করে আস্তে আস্তে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। প্রথমেরগুলো তুলে নিলাম, পরেরগুলো আবার দিয়ে দিচ্ছি। আর এখন এই মশলাটা উঠিয়ে ভেজে গুঁড়ো করে নেব। পরের বেগুনগুলো দেখো ভাজা হয়ে গেছে, একদম সুন্দর করে এখন তুলে নিচ্ছি। দেখো প্রত্যেকটা বেগুন কিন্তু সুন্দর ভাজা হয়ে গেছে। বেগুন তুলে নেওয়া হয়ে গেছে। এখন ফোড়নে দিয়ে দেবো বেগুন ভাজার জন্য গোটা জিরে, অল্প জিরে নিয়েছি। জিরেটা ভাজা হয়ে গেল, এখন মশলাটা ঢেলে দেবো। ভাজা মশলাটা গুঁড়ো করে তারপরে ভেজে নিয়েছি। তো এখন দেখো কাজু কিশমিশ আর চার মগজ বেটে দেবো। এখন লবণ দিয়ে দিব। মশলাটা এখন কষানো হয়ে গেছে। এখন কাজু কিশমিশ চার মগজ পোস্ত বাটা সব দিয়ে দিলাম। এখন ভালো করে একটু নেড়ে নিচ্ছি, একটু কষিয়ে নেব মশলাটা।
দেখো কত সুন্দর হচ্ছে হয়েছে। মোবাইলে কিন্তু অত ই লাগছে না, দেখো কত সুন্দর হয়েছে কালারটা। তাই এখন আমি একটু হালকা জল দিয়ে দেবো। মশলা তো সব কষানো হয়ে গেছে, আর কাজু কিশমিশ পোস্ত এগুলো বেশি কষাতে হয় না। আমি এখন একটু মিক্সিং বাটিটা ধুয়ে একটু সামান্য জল দিয়ে দিলাম। দেখো আমি যে বেগুনটা মেখেছিলাম সেই চিনি জলটা দিয়ে দিলাম। দেখো এখন ফুটতে শুরু করে দিয়েছে। আমি এখন ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এক্সট্রা করে কিন্তু আমি আজকে আর হলুদ ব্যবহার করলাম না। বেগুনগুলো দিয়ে একটু সুন্দর করে আমি নেড়ে দিচ্ছি। দেখো নামানোর আগে ধনে পাতা কুচি দিয়ে ভালো করে ফুটে গেছে বন্ধুরা। এখন ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ধনে পাতা কুচি দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে দেবো। এই দেখো বেগুন, বেগুন কিন্তু একদম সুন্দর করে ভেজে দিয়েছি। বেগুনের রেসিপিটা আমার হয়ে গেছে বন্ধুরা। দেখো এই দেখো শীতের শুরুতেই এরকম সুন্দর একটা বেগুনের রেসিপি। তো এখন গরম গরম ভাত দিয়ে পরিবেশন। দেখো এটা উঠানোই যাচ্ছে না একদম, এই দেখো একদম নরম, আর ভাত দিয়ে খেতে বেশ ভালো লাগবে। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে, পরের দিনে। Tata, bye bye.